নমস্কার বন্ধুরা, Srikantar Henshel-এ সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটা চিকেনের রেসিপি। প্রথমে রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন, মরিচ আর ময়দা মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে এক এক করে চিকেনগুলোকে ভাজতে দিয়ে দেবো। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এক এক করে তুলে নেব। এরপর বাকি চিকেনগুলো এইভাবে ভেজে নেব। সমস্ত চিকেন ভাজা হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো বাটারটা। বাটারটা ভালো করে গলে গেলে তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার ওতে দিয়ে দেবো একটু নুন আর ভেজে রাখা মাংসটা। মাংসটা দিয়ে আর একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো চিকেন স্টক। চিকেন স্টকটা দিয়ে ভালো করে ফুটতে দেবো। ফুটে গাঢ় হয়ে এলে এবার দিয়ে দেবো মরিচ, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার মাংসটা নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার চটপটা চিকেন। আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি আর একটা ভিডিও নিয়ে।